সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেল নিয়মিত আয়োজন মাথায় কত প্রশ্ন আসে অনুষ্ঠানে। আজকে কথা বলবো পতিত ফেসিস্ট আওয়ামী লীগকে নিয়ে। দর্শক, আপনারা জানেন গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন বিমান যোগে ভারতে চলে গেলেন, এরপর থেকে একটা ধুন্ধুমার কাণ্ড শুরু হয়ে গেল। আওয়ামী লীগের যারা নেতা, এমপি, বড় মাপের নেতা, বিভিন্ন মন্ত্রী পর্যায়ের যারা আছেন, এমনকি যাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের অভিযোগ রয়েছে দুর্নীতি সহ অন্যান্য বিষয়ে, সে তারা প্রাণপণে বিভিন্ন পদ্ধতিতে ভারতে চলে যান ভারতে চলে যান এবং মোটামুটি এই সময়কালে, মানে এক বছর হয়েছে, এই সময়কালের মধ্যে তারা অনেকেই থিতু হয়েছেন, মোটামুটি একটা নিশ্চিন্ত জীবন কলকাতায় কাটাচ্ছেন। আওয়ামী লীগের যে সমস্ত নেতা কর্মী, নেতা তো খুব একটা নাই, যারা কর্মী টর্মী যারা বিভিন্ন জায়গায় আছেন তারা অসহনীয় জীবনযাপন করছেন। মজার বিষয় হলো, ইন্টারেস্টিং, মজা মানে সেই অর্থে ফান না, ইন্টারেস্টিং একটা বিষয় হলো যে আমার তখন মনে পড়ছিল যে মুক্তিযুদ্ধের সময় উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তান বাহিনী দেশে আক্রমণ করে এবং দেশের মানুষের উপর একটা স্টিম রোলার চালিয়ে দেয়, হত্যাকাণ্ড চলতে থাকে, তখন সেই সময়েও আওয়ামী লীগের নেতারা কিন্তু কলকাতায় পালিয়ে গিয়েছিলেন। তো কলকাতায় গিয়ে সেখানে সবার বিরুদ্ধে না, কারো কারো বিরুদ্ধে এমন অভিযোগও আছে যে তারা সেখানে বিলাসী জীবনযাপন করেছেন। তো উনিশশো একাত্তর একটা বিষয়, উনিশশো একাত্তর সালের পর চুয়ান্ন বছর পার হয়েছে, দুই হাজার পঁচিশ, পৃথিবী অনেক এগিয়ে গেছে। ওই আমলের যে বিষয়গুলি জানা যায় সেগুলি হচ্ছে যে কলকাতায় বিভিন্ন নাচের আসরে, গানের আসরে এবং মদ্যপানের আসরে কিছু কিছু আওয়ামী লীগ নেতাকে পাওয়া গেছে। মুক্তিযোদ্ধাদের মধ্যে কেউ কেউ কথা আমাকেও বলেছেন। তারা দেশে থেকে যুদ্ধ করেছেন, কখনো কখনো তাদেরকে অস্ত্র পাওয়ার জন্য বা অন্যান্য সমন্বয়ের বিষয়ে কথা বলার জন্য তাদেরকে কলকাতায় ডেকে পাঠানো হতো। সেখানে তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে যে প্রবাসী সরকার ছিল তারা কাজকর্ম চালিয়েছেন। তাজউদ্দিন আহমেদ অনেক কষ্টকর একটা জীবন যাপন করেছেন, উনি কাজ নিয়েই ব্যস্ত থেকেছেন। জেনারেল উসমানী ছিলেন, উনি ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, উনিও ডেকে পাঠাতেন। তো তারা যখন কলকাতা যাইতেন গেছেন, সেখানে যখন বিভিন্ন রকমের ক্যাম্পে যারা মুক্তিযোদ্ধাদেরকে ট্রেনিং দেওয়া হতো সেগুলি যেমন দেখেছেন, একটু অবসর বা একটু ব্যক্তিগত কাজের জন্য তারা যখন নিউ মার্কেট বা আশেপাশের এলাকায় গিয়েছেন, কেউ কেউ আওয়ামী লীগের সেই আমলের নেতাদেরকে পেয়েছেন বিভিন্ন ফুর্তির ঘটনার মধ্যে।
তো এখন যে আওয়ামী লীগের নেতারা সেই ইতিহাসের পুনরাবৃত্তি পঞ্চাশ বছর পরে বা চুয়ান্ন বছর পরে আবারও ইতিহাসের পুনরাবৃত্তি, ঘটনা তো একই। সেই মানে তাদের উপরে পরিস্থিতিটা কিরকম ছিল সেই সময়, পাক বাহিনী হামলা চালিয়েছিল এবং বাংলাদেশকে পদানত করে রাখার একটা পদ্ধতি তারা করতে চেয়েছিল, মুক্তিযোদ্ধারা সেটি হতে দেয়নি। তো সেই সময়ে বলা হয়, নর্মালি যেটা বলা হয় সেটা হলো যে আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধটা হয়েছে। তো এটা আসলে হচ্ছে কি যে এটা একটু তর্ক সাপেক্ষ ব্যাপার, আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধটা হয়েছে কিনা। কারণ আমি ব্যক্তিগতভাবে যেসব মুক্তিযোদ্ধাদের সঙ্গে কথা বলেছি, সাক্ষাৎকার নিয়েছি, কারো কারো বই লিখে দিয়েছি, কারো বইয়ের সম্পাদনা পরিষদে ছিলাম এবং কখনো কখনো দীর্ঘ সাক্ষাৎকার নিয়েছি, সেক্টর কমান্ডারদের সাক্ষাৎকার নিয়েছি, সেখানে আসলে বিষয়গুলি ঠিক আওয়ামী লীগের নেতৃত্বে হয়েছে এটা কিন্তু আসলে সর্বাঙ্গীনভাবে বলা যায় না। কেন এটা বলতেছি? কারণ জেনারেল ওসমানী তো আওয়ামী লীগের লোক ছিলেন না। সেক্টর কমান্ডার যারা ছিলেন, যাদের নেতৃত্বে মাঠ পর্যায়ে যুদ্ধটা হয়েছে, সাব সেক্টর কমান্ডারও যারা ছিলেন, এদের মধ্যে তো এরা তো আওয়ামী লীগ করতেন না। এরা হচ্ছে দেশে একটা প্রতিরোধ যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ করতে হবে, দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে, নিজের মা বোনের ইজ্জত রক্ষা করতে হবে, সেই জন্য প্রতিরোধ যুদ্ধ হয়েছে এবং সেখানে দেশের আপামর জনগণ সেখানে যুক্ত ছিল। এটা হচ্ছে সত্যিকারের বিষয়। এখন এই যে গদ বাঁধা একটা কথা বলা হয় যে আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধ হয়েছিল, এটা কিন্তু প্রমাণ সাপেক্ষ একটা ব্যাপার। আওয়ামী লীগ কোন জায়গাটাতে নেতৃত্ব দিয়েছে এটা সত্যি। সেটা হচ্ছে যে একটা প্রবাসী সরকার গঠিত হয়েছিল এবং প্রবাসী সরকারে আওয়ামী লীগের নেতৃত্বই অংশ নিয়েছে। আওয়ামী লীগের নেতাদেরকে কেন্দ্র করেই সরকারটা গঠন করা হয়েছে, সেটা কিন্তু ঠিক হয়েছিল, সেটা কিন্তু ঠিক আছে। কিন্তু তারাই যে একেবারে সর্বতোভাবে যুদ্ধটাকে নেতৃত্ব দিয়েছেন বিষয়টা তা না, এবং এটা কিন্তু আওয়ামী লীগই প্রমাণ করছে। কিভাবে, এটা আমি একটু বললে দর্শকদের বুঝতে সুবিধা হবে। সেটা হচ্ছে যে প্রবাসী সরকারের প্রধান ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। ওনার অগোচরে, ওনাকে না জানিয়ে ভারত সরকার ওই উবানের, জেনারেল উবানের নেতৃত্বে মুজিব বাহিনী নামে একটি বাহিনী গড়ে তুলেছিলেন।
তাদের কিন্তু যুদ্ধ করার দায়িত্ব ছিল না, পাক বাহিনীর সাথে মোকাবেলা করার দায়িত্ব ছিল না, এটা সবাই জানেন। মুক্তিযোদ্ধাদের মধ্যে সেনাবাহিনীর যে সদস্যরা ছিলেন এদের সাথে অনেকের সাথে আমি কথা বলেছি এবং সরাসরি মুজিব বাহিনীর সদস্য যারা ছিলেন তাদেরও অনেকের সাথে, মানে একশোর উপরে সদস্যের সাথে আমি কিন্তু কথা বলেছি। আমি যখন একটা বেসরকারি চ্যানেলে চাকরি করি তখন আমি ধারাবাহিক সাক্ষাৎকার নিয়েছি এদের, এবং তারা স্বীকার করেছেন যে তাদের দায়িত্ব ছিল না পাক বাহিনীকে মোকাবেলা করা, পাক বাহিনীর সাথে যুদ্ধ করা তাদের দায়িত্ব ছিল না। তাদের দায়িত্ব ছিল হচ্ছে যে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে দেশের ভিতরে, বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগ বিরোধী কোনো শক্তির উত্থানকে ঠেকানোটাই ছিল তাদের দায়িত্ব। এই যে একটা মুক্তিযুদ্ধ হচ্ছে, এখানে আওয়ামী লীগ কিন্তু জানতো যে যুদ্ধের একচ্ছত্র আধি নেতৃত্বটা আওয়ামী লীগের না, এটা কিন্তু আওয়ামী লীগ জানতো। জেনে বুঝেই তারা মুজিব বাহিনী তৈরি করে। সেই মুজিব বাহিনী মোটামুটি অক্টোবর নভেম্বরের দিকের থেকে দেশে ঢোকা শুরু করে এবং অনেক জায়গায় তারা মুক্তি বাহিনীর সদস্যদেরকে হত্যা করেছে, এরকম প্রামাণ্য বিষয় কিন্তু আছে। সুতরাং এটা একটা বিষয় যে আওয়ামী লীগ নিজেই জানতো যে মুক্তিযুদ্ধের নেতৃত্বটা ঠিক তাদের হাতে নেই। পরবর্তীকালে তারা এই মুক্তিযুদ্ধটাকে তাদের নেতৃত্ব সংগঠিত একটি বিষয় বলে সবসময় উপস্থাপন করে এসেছে ক্রেডিট নেওয়ার জন্য। বাস্তবতাটা একটু ভিন্ন। তো যাই হোক, যে কথা বলছিলাম ইতিহাসের পুনরাবৃত্তি, এখন তার মুক্তিযুদ্ধ হচ্ছে না, এখন যেটা হয়েছে সেটা হচ্ছে কোটা বিরোধী একটা আন্দোলনের প্রেক্ষিতে মানুষের ক্ষোভ, মানুষের উষ্মা, মানুষের রাগ এক এক ধরনের বিস্ফোরণ ঘটিয়ে আওয়ামী লীগ নেতৃত্বকে সরিয়ে দিয়েছে এবং তারা সেই চুয়ান্ন বছর আগের মতো কলকাতায় গেছেন। কলকাতায় গিয়ে তারা মোটামুটি একটা বিলাসী যা জীবনযাপনই করছেন বলে সব রকমের রিপোর্ট পাওয়া যাচ্ছে। জানা যাচ্ছে যে কলকাতার নিউ টাউন, রাজারহাট, বারাসাত, মধ্যমগ্রাম এই সমস্ত জায়গায় এবং কলকাতা শহরের মধ্যেও বিভিন্ন জায়গায় তারা ফ্ল্যাট ভাড়া করে আছেন। প্রথমে যেটা হয়েছিল সেটা হলো জাহাঙ্গীর কবির নানক প্রথম অবস্থায় ওইখানে গিয়ে একটি হোটেল, হোটেলের কয়েকটা রুম ভাড়া নিয়েছিলেন। সেখানে অন্য অন্য নেতারা যেমন বাহাউদ্দিন নাসিম, ছাত্রলীগের সাদ্দাম, এরকম অনেকেই ওইখানে গেছেন, ওইখানে থাকছেন। পরবর্তীতে যারা একটু টাকার তো সমস্যা নাই, টাকা তো প্রচুর আছে, তো যারা একটু টাকা পয়সা ছিল, তারা যখন টাকা পয়সা আবার রিগেইন করলেন, তারা ধীরে ধীরে ফ্ল্যাট ট্ল্যাট ভাড়া নিচ্ছেন। যেমন একটা রিপোর্টে এসেছে যে কক্সবাজারের একজন এমপি, উনি নাম প্রকাশ করতে চান নাই কিন্তু সাক্ষাৎকার দিয়েছেন, উনি একটা ফ্ল্যাটে থাকেন, ওনার ফ্ল্যাটে আরেকজন এমপি থাকেন। তো তারা মোটামুটি ভালোই আছেন, ফজরের নামাজ পড়ে দুজনে বেরিয়ে যান, একজন হেলথ ক্লাবে যান, আরেকজন কি প্যালেস ক্লাবে না কোথায় ভর্তি হয়েছেন। তো সেখানে তারা মোটামুটি একটা ভালো অবস্থানে আছে। সামান্য একটু সমস্যা হয়, রান্নার লোক নাই, ফলত তারা বাইরে খেতে হয়। মাঝে মাঝে যখন তারা রান্না করতে হয় তখন তার ওয়াইফকে উনি ভিডিও কল করে ওয়াইফের সহায়তা নিয়ে রান্না করেন এবং উনি এটাও বলেছেন যদি কখনো বাংলাদেশে ফিরে যায় তাহলে হয়তো শেফ হিসাবে আবার কাজ করতে পারবো। এদিকে আসাদুজ্জামান খান কামাল, উনি স্ত্রী কন্যাকে নিয়ে একটা ফ্ল্যাটে আছেন নিউ টাউনে। মোহাম্মদ এ আরাফাত, সাবেক যিনি তথ্যমন্ত্রী, উনিও মোটামুটি ভালো অবস্থানে আছেন, বিবৃতি দিচ্ছেন, দেশকে আবার রাহুমুক্ত করার ঘোষণা দিয়েছেন, দেশকে আবার উন্নতির দিকে নিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এগুলি ওনারা দিচ্ছেন এবং মোটামুটি তাদের কোনো সমস্যা আছে বলে মনে হচ্ছে না। বিভিন্ন সময় বিভিন্ন ইউটিউব ভিডিওতে এবং নিউজ চ্যানেলে তাদের খবরাখবরগুলি পাওয়া যাচ্ছে। এই হচ্ছে আওয়ামী লীগের বর্তমান অবস্থা। তাদের তারা এমনিতে বলতেছে যে তারা আবার ফিরে আসবে, ফিরে আইসা দেশের দায়িত্ব নেবে, দেশ খুব খারাপ অবস্থায় চলে গেছে এবং এটাকে আবার ভালো করতে হবে, এই সমস্ত কথা তারা বলছে। কিন্তু যে সমস্ত রিপোর্ট পাওয়া যাচ্ছে তাতে করে মনে হয় না তারা এই ধরনের কোনো লক্ষ্যকে সামনে নিয়ে কাজ করছেন, বরঞ্চ তারা চেষ্টা করছেন বা তারা চিন্তা করছেন কোনো অদ্ভুত কারণে অলৌকিক উপায়ে গায়েবী পদ্ধতিতে যদি সরকারের মধ্যে কোনো পরিবর্তন আসে, কোনো যদি পরিস্থিতি তৈরি হয়, তাহলে ওনারা আবার দেশে ফিরে আসবেন, আবারও হয়তোবা নিজেদের স্বরূপে প্রকাশ করবেন নিজেদেরকে। তাদের যে ভুল ভ্রান্তিগুলি, যে সমস্ত সবচেয়ে যেটা অদ্ভুত লাগে সেটা হচ্ছে কি, একটা এত পুরনো রাজনৈতিক দল, আমার মনে আছে যে উনিশশো ছিয়ানব্বই উনিশশো একানব্বইতে এরশাদের পতনের পরে আওয়ামী লীগ কিন্তু ভেবেছিল যে তারা ইলেকশন হলে তারা নিশ্চিতভাবে ক্ষমতায় আসবে, কিন্তু পরে দেখা গেল যে তারা সেই ফেয়ার ইলেকশনে আসলে তারা পাশ করতে পারলেন না। না পারার পরে একানব্বইতে ক্ষমতায় এলো বিএনপি। উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা প্রকাশ্যে বলেছিলেন আমাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা করে দেবে, জাতির কাছে এরকম ভাবে বলা হয়েছে। মানুষ চিন্তা করছে ঠিক আছে ক্ষমা চাইছে, এটা ক্ষমা করে দেওয়া হোক। এখন বিষয়টা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে বিস্ফোরণটা ঘটেছিল, জনবিস্ফোরণ, জনক্ষোভের বিস্ফোরণ ঘটেছিল, সেটার মধ্যে মূল যে অভিযোগগুলি আছে সে ব্যাপারে আওয়ামী লীগের নেতারা কিন্তু কখনো কোনো ভাষ্য দেন নাই।
তারা তাদের মতো করে নিজেদের সাফাই গেয়েছেন, এখনো গেয়ে যাচ্ছেন, কিন্তু তারা কখনোই বলেন নাই যে আমরা এই যে অবকাঠামোগত উন্নতিটা করছি, অর্থনীতির ক্ষেত্রে এই বিষয়গুলি করছি, এগুলি আমাদের সাফল্যের জায়গা, আমাদের ব্যর্থতার জায়গা হচ্ছে আমরা দুর্নীতিটাকে ঠেকাইতে পারি নাই, ব্যাপক হারে দুর্নীতি হচ্ছে, কেউ কেউ এটার সঙ্গে জড়িত ছিল, সেই জন্য আমরা ক্ষমা প্রার্থী। দল হিসাবে বা রাষ্ট্র পরিচালনায় থাকা একটা সরকার হিসাবে এই জায়গায় আমাদের ব্যর্থতা রয়েছে। এই যে কথাটা, এবং সামাজিক ন্যায় বিচার, সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রেও আমাদের কিছু গ্যাপ আছে, ভবিষ্যতে আমরা এই গ্যাপগুলিকে পূরণ করার চেষ্টা করব। এই যে কথাগুলি, এই কথাগুলি কিন্তু বলা হচ্ছে না এবং কখনোই তারা এটা মনেও করে না। প্রবলেমটা হচ্ছে এই জায়গায় দেশের মানুষ কিন্তু জানে যে এই একটা সরকার যারা অবকাঠামোগতভাবে দেশের অনেক উন্নতি করেছে, অনেক রাস্তাঘাট, এই যে মেট্রো রেল অস্বীকার করার জন্যই এগুলি মেট্রো রেল হয়েছে, এগুলি স্বাভাবিক প্রক্রিয়ায় হয়েছে, এটা ঠিক আছে, কিন্তু সেখানে ক্ষমতাসীন সরকারের একটা বলিষ্ঠ ভূমিকা ছিল বলেই এই সমস্ত এক্সপ্রেসওয়ে, হাইওয়ে এবং মেট্রো রেল, এই যে বিষয়গুলি, এগুলিকে অস্বীকার করার কোনো অবকাশ নেই। এগুলি তো ঘটেছে, আওয়ামী লীগের নেতৃত্বেই ঘটেছে, কিন্তু আওয়ামী লীগের সমস্যার যে জায়গাগুলি মানুষ কথা বলতে পারে নাই, বিরুদ্ধ মতকে প্রবলভাবে দমন করা হয়েছে। অন্যান্য সাধারণ মানুষ তো আছেনই, নর্মাল যারা কথা বলেন, শিল্পী, সাহিত্যিক বা যারা বিরোধী কথা বলেন, যারা সমালোচনামূলক কথা বলেন, তাদের মতকে চেপে রাখা হয়েছে। একটা মিডিয়া তৈরি করা হয়েছে, যে মিডিয়ার কপি আমরা দেখতে পাই ইদানিং ভারতে নরেন্দ্র মোদীর পোষা মিডিয়া, সেরকম পোষা মিডিয়ার কিছু সাংবাদিককে ওইভাবে কাজে লাগানো হয়েছে। তো তারা কিন্তু এই জিনিসগুলি, এই যে সুশাসন প্রতিষ্ঠায় ব্যর্থতা, বিচার বিভাগের স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করা, এই যে মানে এই যে বিষয়গুলি, বিরুদ্ধ পথকে দমন করা, এই জায়গাগুলিতে দুর্নীতির ব্যাপক যে প্রসার, এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি নিয়ে কিন্তু তারা কোনো বক্তব্য দিচ্ছেন না। তারা বলতেছেন যে আমরা ঠিক আছি, আমরা ভালো আছি, আমরা দেশের প্রচুর উন্নতি করছি, আরো উন্নতি করব, আমাদের সময় মানুষ অনেক ভালো ছিল, এই সমস্ত কথাই তারা বলতেছেন। তাদের নিজস্ব কোনো আত্ম উপলব্ধির জায়গা আসে নাই, তারা আছেন সেই একাত্তরের মতোই মৌজ মস্তিতে। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।